আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনারা সকলেই জানেন বাংলাদেশের মধ্যে ভয়াবহতা একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। কুমিল্লা, নোয়াখালী, ফেনী এরকম জাতীয় জায়গার মধ্যে সুনামগঞ্জে মানুষগুলো কষ্ট করতেছে। গতকালকে আমি দেখলাম মা বাবা বাচ্চাগুলোকে বাঁচাইতে পারবে না এমন এক পরিবেশ, প্লাস্টিকের ঘরের মধ্যে ছোট্ট বাচ্চাটাকে শোয়াইয়া দিয়া পানির মধ্যে ছেড়ে দিয়েছে। আল্লাহ সর্বদা বসে আছেন, কারণ ভালোবাসার 99টা ভাগ নিজের মধ্যে রাখছেন। বা তোমরা আমাকে কি ভালোবাসবা, তার চাইতে অধিক ভালোবাসা নিয়ে আমি আল্লাহ বসে আছি যে আল্লাহর ভালোবাসা তোমরা পাইতে পারো না, সিস্টেম জানো না, তাই তো ভালোবাসা পাও না। মুসলমান ইমানদার আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতিকে উদ্দেশ্য করে সূরা মায়েদা 54 নম্বর আয়াত নাযিল করেছেন। আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা নবীর একজন সাহাবী হযরত আশআরী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের দরবারের মধ্যে বসে আছেন। আমার নবী আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে খেয়াল করে বলতেছেন, আঙ্গুল দিয়ে বলতেছেন, এই আবু মুসা আল-আশআরী শোনো, তোমাদের দিকে, তোমার জাতি, তোমার কওমের দিকে খেয়াল করে আল্লাহ তাআলা আজকে একটা আয়াত নাযিল করেছে। সুবহানাল্লাহ। কি আয়াত? বলে এই আয়াতের শানে নজুল হচ্ছে হযরত আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বংশধর যারা আছেন, এরা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আর তার বংশের লোকগুলো খুব উচ্চ পদমর্যাদার ব্যক্তিত্ব ছিলেন, তারা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কাফের মুশরিকরা তাদেরকে অবজ্ঞা, ঠাট্টা, মশকরি করা শুরু করে দিল। এই তোরা তবে কি হইল, বাচ্চারা ধর্মের মধ্যে চুলকানি হয়ে গেল, মুহাম্মদের ধর্ম মাইনা নিলি, কই তোদের আভিজাত্য, আর কই তোদের ব্যক্তিত্ব, আর তোদের কই কর্তৃত্ব, এগুলো কোথায় গেল? টাকা পয়সা সম্পদ সব ধ্বংস করে ফেললি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে। নাউজুবিল্লাহ বলে ধ্বংস হয়েছে। ইতিহাসের মধ্যে তাদের কথাগুলো বিরল, কিয়ামত পর্যন্ত তাদের আলোচনা হবে, তাদের ইমানের আলোচনা হবে, আমলের আলোচনা হবে। আর যারা বলছে তারা ধ্বংসশীল হয়ে গেলে, ওরাই ধ্বংস হয়ে গেছে, ওদের নাম কেউ নেয় না, ওদের নাম যদি কেউ নেয় তাহলে আগে গজবুল্লাহ আলাই রাখে, আগে গজব রাখে, লাআনাতুল্লাহ এগুলো আগে বলে নেয়, আর এদের নামের আগে পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা সরাসরি এই মানুষগুলোর উপর রাজি এবং খুশি। সুবহানাল্লাহ। তাদের নাম সরকারি অক্ষরে লেখা থাকবে। এগুলো যখন বলতেছিল আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা এনার বংশধর যারা আছে এরা মনে মনে ভাবতে লাগলো, হায় হায় আমরা কি ভুলই করে ফেললাম নাকি, নাউযুবিল্লাহ। কি হইল আজকে আমাদের মানুষ আর ওরকম দাম দেয় না, ঠাট্টা মশকরি করা শুরু করে দিয়েছে। আমরা কি ভুল করলাম নাকি? আমার আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে রাসূলের কাছে এই আয়াত নাযিল করে ডাক দিয়া কয়, নবী আমার, আপনি ঈমানদারদেরকে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি। ও ঈমানদাররা, এটা কি ভাবতেছ ইসলামের মধ্যে দাখিল হয়েছিল আবার ইসলাম থেকে পিছনের দিকে চলে যাইবা, যার যার ধর্মে আবার চলে যাইবা, যাও কোনো অসুবিধা নাই, তোমরা সকলে মিলে আল্লাহ তাআলা কিঞ্চিত পরিমাণ ক্ষতি করতে পারবা না। মনে করছো তুমি ইসলাম ধর্ম ত্যাগ করে চলে গেলে আল্লাহ বুঝি লস খাই গেল? না, আল্লাহ লস খাবে না। ফাসাউফা, প্রত্যেকটা শব্দের আগে যদি মা শব্দ ব্যবহার হয় এবং ফিল শব্দ ব্যবহার হয় তাহলে বোঝায় তাৎক্ষণিক, খুব তাড়াতাড়ি এবং অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা এটা করবেন। সুবহানাল্লাহ। ফাসাউফা ইয়াহদিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, তোমরা কেবলমাত্র আমার দিন থেকে সরবা আর অমনি ফাসাউফা ইয়াহদি, আমি আল্লাহ তাআলা এমন এক জাতি আনুম যে জাতি সব কিছুর চাইতে আমি আল্লাহকে ভালোবাসবো বেশি। সুবহানাল্লাহ। শুধু তারাই আমাকে ভালোবাসবে না, আমিও তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। কি মনে করছো ইসলামের ক্ষতি হবে? ইসলামের দায় দায়িত্ব, দ্বীনের দায়িত্ব আমি আল্লাহ তাআলার কুদরতি হাতের জিম্মা নিয়ে নিয়েছি, তোমরা কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। কি মনে করেছো আমার রাসূল বুঝি নিঃস্ব হয়ে যাবে? না, আমি আমার রাসূলের পক্ষে একাই থাকবো, আমার রাসূল একাই বিজয়ী হবে। সুবহানাল্লাহ। তোমরা যদি ফিরে যাও তোমাদেরই লোকসান হবে, এতে আল্লাহ এবং রাসূলের এবং দ্বীনের কোনো ক্ষতি হবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো ডাক দিয়া কয়, শোনো, যে মানুষগুলো আমি আনবো, যারা আমাকে ভালোবাসবে এবং তাদেরকে আমি সবচাইতে বেশি ভালোবাসবো, এদের এক নাম্বার গুণ হলো আযিল্লাতিন আলাল মুমিনিন, এক মুমিন আরেক মুমিনের সঙ্গে ভ্রাতৃত্বতা বজায় রাখবে। সুবহানাল্লাহ বলেন। এক মুমিন আরেক মুমিনের জন্য প্রাণ হবে, নিবেদিত হবে। এক মুমিন আরেক মুমিনের জন্য কাঁদবে, মুমিন মুমিনের দোস্তি হবে। আর মুমিন যদি দেখে আমি এক জায়গায় বসে আছি, পৃথিবীর আরেক প্রান্তে আমার আরেক ভাই বসে আছে, তাকে নির্যাতিত করা হইতেছে, জুলুম করা হইতেছে, মাজলুম বানায় ফেলছে, অত্যাচারিত করা হয়েছে, তারা কৌশল করতে থাকে কোন কায়দায় আমার সেই ভাইগুলোকে জেলের তালা ভেঙে বের করবো, সেই চিন্তায় তারা 24 ঘন্টা ব্যস্ত থাকবে। ব্যস্ত থাকবে তারা, তাদেরকে আঘাত দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুমিন আরেক মুমিনের এমন ভাই, শুধু ভাই নয়, তোমাদের একটাই দেহ, একটাই দেহ, দেহের শাখা প্রশাখা আছে, দেহের একটা অংশে যদি কেটে যায় তাহলে পুরা শরীরে ব্যথা অনুভব হয়, ঠিক কি না? আঙ্গুলে কাটছে, পুরা শরীরটাই অসহ্য হয়ে গেছে। এক মুমিন যদি কষ্ট পায় তাহলে ওইরকম তোমাকে যন্ত্রণায় ভুগতে হবে, তোমার কষ্ট পেতে হবে, তবে তোমার বোঝা যাবে তুমি একজন মুসলিম নচেত না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের অবস্থা কি হইল? এক মুমিন আরেক মুমিনের জন্য কাঁদে না, এক মুমিন আরেক মুমিনের জন্য তার হয় না। এক মুমিন আরেক মুমিনকে কেমনে দাবাবে, কেমনে তাকে লাঞ্ছিত করবে, কেমনে তাকে অপমানিত করবে, তার টাকা, তার পয়সা, তার বাড়ি, তার ব্যাংক ব্যালেন্স কেমনে নিজে আত্মসাৎ করবে, সেই চিন্তায় ব্যস্ত থাকে, ঠিক কিনা বলেন? মুসলমান ইমানদার আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার সেই বান্দাদের 2 নাম্বার গুণ হইল আইজ্জাতিন আলাল কাফিরিন, মুমিন মুমিনের দোস্তি হবে আর কাফেরদের সঙ্গে তাদের লড়াই হবে। সুবহানাল্লাহ। তারা কি করবে? কাফেরের সঙ্গে লড়াই করবে। তবে এই লড়াই কাফের দেখলেই একটা লাঠি নিয়ে ইচ্ছা মতন বাড়ি নাকি, এই লড়াই নাকি? ধর্মের লড়াই হবে। যার যার ধর্ম সে সে পালন করবে। এক মুমিন কাফেরকে কখনোই তার ধর্মীয় ব্যাপারে সহযোগিতা করবে না। সে যদি কাইন্দা মরেও যায়, এরপরে তার ওখানে তো যাবেই না, তার এক পয়সাও দিয়ে সহযোগিতা করবে না। কিন্তু আরেকটা কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ দেখবে আমার চোখের সামনে আমার এক কাফের ভাই, সে যদিও মুসলিম না, কিন্তু ধর্মের আগে মানুষ, ধর্মের আগে কি মানুষ, সৃষ্টির সেরা জীব। অতএব নিজের থেকে কিছু খাবার তাকে ভাগ করে দিয়ে তাকে বাঁচায় রাখবে। এটা হলো রসুলের আদর্শ। সুবহানাল্লাহ, এটা ইসলামের আদেশ। কিন্তু তার ধর্মীয় ব্যাপারে আমরা যাব না। এখন আমরা উল্টা হয়ে গেছি, তাদের ধর্মের ব্যাপারে আমরা যাই, কিন্তু তারা যখন অসহায় হয়ে পড়ে তাদের পাশে আর দাঁড়ায় না, তাদেরকে খুব উস্কে দিতে, তাদেরকে বিপদে ফেলানোর জন্য খুব উঁচু করে রাখছে। আমার কয়েক হিন্দু বলছে, ভাই হুজুর আমাদের অনুষ্ঠান কখনোই তো সাফল্য হবে না যদি আপনারা না আসেন। চিন্তা করছেন, মানে আমাদের এই ধর্মীয় পূজা পাঠ যা আছে এগুলো জাঁকজমক হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আপনারা না আসবেন। আপনারা এসে একটু মজমা ভরে আনন্দ উল্লাস বাড়ে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এটা কোনো মুসলমান করে, হিন্দুরা দেখেছে। এমনকি আমি নিজের চোখে দেখেছি, রামনগরে থাকছি, আশেপাশে সব হিন্দু, দেখছি কয়টা মুসলমান হিন্দু আছে ওই জায়গায়, বেশিরভাগ 3 ভাগে 2 ভাগেরও বেশি, 2.5 ভাগ মানুষ সব মুসলিম ওইখানে যা ভিড় জমায়, তাদের আরতিতে যায়, তারা লাল মুড়ি খায়, খাওয়ায়, ওইটা খাওয়ার জন্য তারা মারামারি করে পর্যন্ত, মদ খায় নাচে পর্যন্ত মুসলমানের পোড়ায়। নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহ তাআলা বলতেছেন আমি এমন এক জাতি বানাবো মুসলিমে মুসলিমে দুস্তি করবে, আর কাফের মুশরিকদের সঙ্গে মুসলিম সব সময় কোনো সময় আপোষ করবে না, ধর্মীয় ব্যাপারে সজাগ থাকবে। যখনই আল্লাহ এবং রাসূল এবং দ্বীন এদের উপরে যখন কোনো কটাক্ষ করা হবে, আঘাত আসবে, শক্ত হাতে সেটাকে তারা প্রতিহত করবে, মোকাবেলা করবে। সুবহানাল্লাহ। এক মুমিন আরেক মুমিনের জন্য কাঁদবে, এক মুমিন আরেক মুমিনের জন্য চলবে, এক মুমিন আরেক মুমিনের পাহারাদার হবে, তার জান মালের নিরাপত্তা প্রদান করবে। কিন্তু আজকে আমরা বড় দেখতেছি খুব বিপদ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনারা সকলেই জানেন বাংলাদেশের মধ্যে ভয়াবহতা একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। কুমিল্লা, নোয়াখালী, ফেনী এরকম জাতীয় জায়গার মধ্যে সুনামগঞ্জে মানুষগুলো কষ্ট করতেছে। গতকালকে আমি দেখলাম মা বাবা বাচ্চাগুলোকে বাঁচাইতে পারবে না এমন এক পরিবেশ, প্লাস্টিকের বলের মধ্যে ছোট্ট বাচ্চাটাকে শুয়াইয়া দিয়া পানির মধ্যে ছেড়ে দিয়েছে, যেন এটা লক্ষ্য করে কেউ তাদেরকে উদ্ধার করার জন্য যদি আগাইতে আসে বাচ্চাটাকে যেন তুলে নেয়। আল্লাহু আকবার বলেন। কত অসহায় হইলে সন্তান পিতামাতা বাসায় দিতে পারে, আর আমরা তাদের জন্য দোয়া করি খালি। আজকে খালি তাদের জন্য দোয়া করি আর আফসোস করি, আফসোস কোনো কাজে আসবে না। জান প্রাণ তাদের জন্য উজাড় করে দিতে হবে, মাল সম্পদ তাদের জন্য উজাড় করে দিতে হবে, ঠিক কিনা বলেন? করতে হবে। সেখানে আমার এক মুমিন মুসলমান ভাই আর হুব্বুল ওয়াতন, মুমিন হোক মুসলিম হোক না হোক, আগে দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা। রাসূল বলছেন হুব্বুল ওয়াতন, দেশের ভালোবাসা হলো ঈমানের একটা অঙ্গ। সুবহানাল্লাহ। দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসা ঈমানের অঙ্গ। অতএব সে যেই হোক, আমার ভাইরা মানুষ তারা ধ্বংস হয়ে যাইতেছে এইভাবে। ভারতের বিজাতীয়রা এদেশে এইভাবে তারা পানিকে সাপ্লাই করতেছে। আবার খবর আসতেছে না অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে পানি এইভাবে নেমে পড়েছে। যেটাই হোক, পানি তো আসছে, ভাইসে গেছে, ধু করতেছে। সেখানে অনেক নামাজি আছে, পরহেজগার ব্যক্তি আছে, যারা এমন হয়েছে রাত 12টা 1টা 3টা বাজে ঘুম থেকে ওঠে চোখের পানিতে চাই নামাজ ভিজাইব, কিন্তু আজকে তারা নামাজে দাঁড়াইতে পারতেছে না। জুমার দিন আপনি আর আমি তো খুব সুন্দর করে সাজুগুজু দিয়া মসজিদে এসে নামাজ পড়তেছি, কিন্তু আমার ভাইরা ঠিক মতো খাবার পাইতেছে না, নামাজ তো দূরের কথা। ঠিক কিনা বলেন? ও ভাই, তাদের জন্য নিবেদিত প্রাণ। আমরা তো সকলে যাইতে পারবো না। আমার কাছে একটা প্রস্তাবনা আসছে, সেটা হলো যে প্রত্যেক মসজিদে মসজিদে এলান হয়েছে, প্রত্যেক মসজিদে খতিবদেরকে জানায় দেওয়া হয়েছে, আমাদের সিংগাইর উলামা পরিষদ এবং ছাত্র জনতা যারা আছে এরা ঐক্য হয়ে একটা জোট, একটা দল সেখানে উপস্থিত হবে খুব তাড়াতাড়ি। কারণ তাদের এখন দরকার, 10 দিন পরে দিলে তারা কি করবে, তাই না? এখন দরকার তাদের জন্য কিছু খাবার, কিছু পানীয়। কয় এক হুজুর বলতেছে, এক হুজুর যে দেখলাম ভিডিওতে চতুর্দিকে পানি, টিনের যে ঘরগুলো মাদ্রাসা সব তলায় গেছে নিচে, শুধুমাত্র চালাটা ভেসে আছে, চালটা উপরে পড়ে আছে। আর দোতলা বিল্ডিং, উপরতলায় মাদ্রাসা আর নিচতলায় মসজিদ, মসজিদ পুরাটা ডুবে গেছে, দ্বিতীয় তলায় পানি ঢুকে কিরো পানি হয়েছে। এই ছাত্রদেরকে নিয়ে উস্তাদরা সেই ছাদের উপরে যায় বাসা বাঁধছে আর কাঁদতেছে, বলতেছে আমাদেরকে উদ্ধার করেন। কত পানি, এক ফোঁটা পানি মুখে দেওয়ার মতো না, এই পানিগুলো খাওয়া যায় না, আমাদের পানি অভাবে আমরা রয়েছি। অতএব তাদের পাশে কি দাঁড়ানো যাবে না? যাবে কিনা বলেন? আমি তো রাজি আছি, আপনারা কি রাজি আছেন? রাজি আছেন? তাহলে আমরা একটু সহযোগিতার হাত বাড়াই।